নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই পর্বে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। বাংলার প্রায় সব হিন্দু বাড়িতেই প্রতি বৃহস্পতিবার নিয়ম করে লক্ষ্মী পুজো করা হয়। এই কারণে বৃহস্পতিবারকে লক্ষ্মী বারও বলা হয়ে থাকে। প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো ছাড়াও বিশেষ বিশেষ তিথিতে মা লক্ষ্মীর আরাধনা বা পূজা অর্চনা করার নিয়ম রয়েছে। কোথাও ঘটে, কোথাও বা পটে, কোথাও মূর্তিতে, আবার কোথাও বা সরাতে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়ে থাকে। তবে যেভাবেই মা লক্ষ্মীর পূজা করা হোক না কেন, লক্ষ্মী পুজোতে বিশেষ কিছু সাধারণ নিয়ম রয়েছে। সেই নিয়মগুলো যদি না মানা হয় তাহলে চঞ্চলা লক্ষ্মী আমাদের গৃহ ছেড়ে চলে যান। তাই বিশ্বাস ও ভক্তি নিয়ে কিছু সাধারণ নিয়ম মেনে আমাদের মা লক্ষ্মীর পূজা অর্চনা করা উচিত। আজকের এই পর্বটি শুরু করবার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর বাংলা পঞ্জিকা অনুসারে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার সঠিক সময় ও নির্ঘণ্ট। এই বছর শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হচ্ছে ইংরাজি 16ই অক্টোবর বুধবার। পূর্ণিমা তিথি পড়ছে 29শে আশ্বিন ইংরাজি 16ই অক্টোবর বুধবার রাত্রি 7টা 44 থেকে। পূর্ণিমা তিথি থাকছে 30শে আশ্বিন ইংরাজি 17ই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 19 পর্যন্ত। ইংরাজির 16ই অক্টোবর বুধবার এই দিনেই পালিত হবে পূর্ণিমার নিশি পালন। রাত্রি 7টা 44 গতে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা ও শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত রয়েছে। রাত্রিতে কোজাগর কৃত্য। গোস্বামী মতে এই দিনে রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের শারদ রাসযাত্রা পালিত হবে। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা কোন কোন কাজ করবেন না যাতে মা লক্ষ্মী রুষ্ট হয়। এই দিনে সাধারণ কিছু নিয়ম মেনে যদি আপনারা মা লক্ষ্মীর আরাধনা করেন তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হবে। প্রথম যে কাজটি আপনারা অবশ্যই করবেন তা হলো কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা মা লক্ষ্মীকে সাদা রঙের ফুল নিবেদন করবেন না। লাল, হলুদ বা গোলাপি রঙের ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই আপনারা এই সব রঙের ফুল তার পুজোয় ব্যবহার করবেন। তবে যদি সাদা রঙের ফুল একান্তই দিতে চান তাহলে সেই ক্ষেত্রে এই ফুলে লাল চন্দন বা অষ্টগন্ধা চন্দন লেপন করে তবেই সেই সাদা ফুল মা লক্ষ্মীকে নিবেদন করবেন। দ্বিতীয় যে নিয়মটি আপনাদেরকে মানতে হবে সেটি হলো লক্ষ্মী পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যাবে না। পুরাণ অনুযায়ী দেবী তুলসীর সঙ্গে শালগ্রাম শিলার বিবাহ হয়। শালগ্রাম শিলা নারায়ণের স্বরূপ, আবার মা লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী। তাই পৌরাণিক কাহিনী অনুযায়ী মা লক্ষ্মী ও দেবী তুলসী হলেন সতীন। এই কারণে লক্ষ্মী পুজোয় তুলসী পাতা ব্যবহার করা চলে না। তবে লক্ষ্মী পুজোতে নারায়ণের পূজা অবশ্যই করতে হয়, আর তখন নারায়ণের নামে মা লক্ষ্মীর ঘটে তুলসী পাতা নিবেদন করা যায়। তৃতীয় যে নিয়মটি আপনাদেরকে মানতেই হবে তা হলো লক্ষ্মী পুজোতে ঢাক, ঢোল, কাঁসর, ঘণ্টা এই সমস্ত কিছু বাদ্যযন্ত্রের প্রয়োগ হয় না। শান্ত স্বভাবা শ্রী লক্ষ্মী অত্যাধিক শব্দ পছন্দ করেন না। সব পুজোতেই নানান রকমের বাদ্যি বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পুজোয় কাসর ঘণ্টা বাজালে দেবী ক্রুদ্ধ হয়ে সেই গৃহ ত্যাগ করেন বলে মনে করা হয়। এরপরে যে নিয়মটি আপনাদেরকে মানতে হবে তা হলো লক্ষ্মী দেবীর পুজোর আসনে সাদা বা কালো কাপড় পাতার নিয়ম নেই। লাল, গোলাপি, হলুদ বা অন্যান্য রঙের কাপড় ব্যবহার করা যেতে পারে। পুজোর আসনে সাদা বা কালো রঙের কাপড় পাতলে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন বলে মনে করা হয়। সেই সাথে লক্ষ্মী পুজো করার সময় কোনোভাবেই কালো পোশাক পরবেন না, বরং লাল, হলুদ বা গোলাপি বা হালকা রঙের পোশাক আপনারা পরতে পারেন। লক্ষ্মী পুজোর জন্য তোলা চাল অন্য কাউকে দেবেন না। এমনকি ব্রাহ্মণের জন্য যে নৈবেদ্যের চাল রাখা হয় সেই চালও লক্ষ্মী পুজোর পরের দিনে ব্রাহ্মণকে দান করতে হবে। লক্ষ্মী পুজোর প্রসাদে কখনো না বলতে নেই। অল্প হলেও পুজোর পর একটু প্রসাদ মুখে তুলতে হয়। সেই সাথে লক্ষ্মী পূজার দিনে শুধুমাত্র যে মা লক্ষ্মীরই পূজা করবেন তা যেন না হয়, মা লক্ষ্মী পূজার সাথে সাথে সেই দিনে নারায়ণকেও ভোগ, নৈবেদ্য এবং তুলসী নিবেদন করবেন। এরপরে যে নিয়মটি আপনাদেরকে পালন করতেই হবে তা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। লক্ষ্মী পুজো মানেই পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার থাকে। নোংরা অপরিষ্কার স্থান মা লক্ষ্মী মোটেই পছন্দ করেন না। ভালো করে ঘর ধুয়ে মুছে আলপনা দিয়ে তবেই পুজোর আয়োজন করতে হবে। আলপনা দেওয়ার সময় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকতে হবে। তবে মনে রাখতে হবে, আলপনা দেওয়া মা লক্ষ্মীর পদচিহ্ন যাতায়াত করার সময় কখনোই পা দিয়ে মারাবেন না। তাহলে বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজার সময় আপনারা অবশ্যই এই কিছু সাধারণ নিয়মগুলো আপনারা মেনে চলবেন। প্রচলিত বিশ্বাস অনুসারে কোজাগরী লক্ষ্মী পুজো যে বাড়িতে করা হয় সেই গৃহে মা লক্ষ্মী স্থির হয়ে অবস্থান করেন। তার আশীর্বাদে গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী দেবীর পুজো করলে ধন সম্পত্তি অক্ষয় হয়। তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই পর্ব আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যান্য বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। জয় মা লক্ষ্মীর জয়।